প্রিয় শিক্ষার্থীরা, গত আঠাশে ডিসেম্বর তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার যে পাঠ্যসূচি দেওয়া হয়েছে এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে নোটিশটা দেওয়া হয়েছে, এই যে নোটিশটা, এই নোটিশটা কিন্তু আবার সংশোধিত আকারে গতকাল দুশো জানুয়ারি দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু এখানে যদি দেখি যে সকলে ক্লিক করার পর, তো এখানে দেখো প্রথম নোটিশটা হচ্ছে এই যে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি সমমান পরীক্ষার জন্য সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। দুই নম্বর নোটিশটা হচ্ছে, দুই নম্বরটা হচ্ছে এই যে যে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি সমমান পরীক্ষার সংশোধিত প্রশ্নের ধরন, নম্বর বন্টন, হ্যাঁ। আর তিন নম্বর হচ্ছে ষষ্ঠ থেকে দশম, ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক বিরতি সংখ্যা, সংশোধিত মূল্যায়নের যেহেতু। তো এই যে এটা সংশোধিত আকারে আবার তিনটা ফাইল তারা এখানে দিয়েছে। হুম, এই যে তিনটা ফাইল। তো দেখো এইগুলা কিন্তু সেম, এই যে তোমরা পাঁচ নাম্বার রোতে দেখো, তো এই যে আঠাশ তারিখে, ডিসেম্বর আঠাশ তারিখে যে নোটিশটা দেওয়া হয়েছিল, এই সেম নোটিশটাই কিন্তু ওইটা হচ্ছে সংশোধিত, সেম ফাইলগুলা কিন্তু ওটা সংশোধিত আকারে দেওয়া হয়েছে, মানে আগেরটা বাতিল। আঠাশে ডিসেম্বর যে নোটিশটা দেওয়া হয়েছে ওইটা, ওইগুলো বাতিল। তো তোমরা কিন্তু এখান থেকে সবগুলা কিন্তু ডাউনলোড করে নিতে পারো। তো প্রথমটা, তো প্রথম ফাইলে ক্লিক করলে তোমাদের হচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষার সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি আসবে, মানে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি, তো যারা এই মুহূর্তে দশম শ্রেণীতে পড়তো তাদের, যারা দশম শ্রেণীতে আসো তাদের জন্য হচ্ছে প্রথম ফাইলটা, এই যে এই যে জিপ ফাইলটা, এটাতে ক্লিক করলে কিন্তু তোমাদের দশম শ্রেণী যারা আছে তাদের সিলেবাস ডাউনলোড হবে। আর দুই নম্বরটা যে এই যে পিডিএফ ফাইলটা আছে, তো এটাতে হচ্ছে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি সমমান পরীক্ষা সংশোধিত প্রশ্নের ধরন ও নম্বর বন্টন। তো দুই নম্বরটা হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের জন্য নম্বর বন্টন, মানে কিভাবে পরীক্ষা হবে ওইটা একটু সংশোধিত আকারে দেওয়া হয়েছে, সংশোধন করে দেওয়া হয়েছে, আর দুই হাজার আঠাশ তারিখেরটা বাতিল করে। তো তিন নম্বর যে পিডিএফটা দেওয়া আছে এই যে এটা, এটা হচ্ছে তোমাদের ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয়ভিত্তিক কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা, সংশোধিত মূল্যায়ন নির্দেশ, মানে সংশোধিত আকারে আর কি দিয়েছে। তো তোমরা ওয়েবসাইট থেকে এগুলো ডাউনলোড করে নিও, এখান থেকে একটা একটা ক্লিক করে। তো আমি দেখিয়েছি, তো তোমরা যদি জিপ ফাইলে ক্লিক করো তখন কিন্তু তোমাদের এই যে এসএসসি পরীক্ষার সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি দশম শ্রেণীটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড ক্লিক করে, আমি আর ডাউনলোড করছি না, তোমরা এখানে ডাউনলোড করে নিয়ে নিও। তো দুই নম্বরটা অর্থাৎ এই যে এখানে যদি তোমরা এখানে এটাতে ক্লিক করো তাহলে হবে তোমাদের, তো এখানে ক্লিক করলে ছাব্বিশ সালে এসএসসি সমান পরীক্ষার সংশোধিত, তো এসএসসি এসএসসি পরীক্ষার মান বন্টন আর কি, মানে তোমাদের দশম শ্রেণী কিভাবে মান বন্টন, এটা পেয়ে যাবা দুই নম্বরটা। এরপরে এই যে তিন নম্বরটা ক্লিক করলে তোমরা পেয়ে যাবা হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর নম্বর বন্টন পদ্ধতি, এগুলো আর কি কাঠামো।
এগুলা। তো তোমরা এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিও। তো আবার দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কিন্তু সর্বশেষ, এই যে এই এই লিঙ্কটা কিন্তু এক নম্বরে যেটা, এটা কিন্তু সর্বশেষ গতকাল দোসরা জানুয়ারি এটা কিন্তু দেওয়া হয়েছে, বুঝছো? তো ধন্যবাদ সবাইকে।